আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্কের জ্যামিতি এই অধ্যায়ের 129 নম্বর পেজ, 129 নম্বর পেজে যে আলোচনাটা রয়েছে রেনে দেকার্তের, সে আলোচনাটা আজকে আমরা একটু দেখব। তো এখানে বলা হয়েছে মূলবিন্দু বা অরিজিন এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করে। মূল বিন্দুতে ভুজ 0 বা 0 ও কোটি 0, মূল বিন্দু যেটা। তো আমরা আমাদের এখানে একটা গ্রাফ আছে, আমরা একটু চিন্তা করি, এই যে এই জায়গাটা হচ্ছে মূল বিন্দু, রাইট? আবারও মূল বিন্দু নিয়ে আলোচনা বইতে। তো এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে? মূল বিন্দুতে আমরা এক্স অক্ষ বরাবর কোনো ধাপ যেতে পারেনি এবং ওয়াই অক্ষ বরাবর কোনো ধাপ যেতে পারেনি, এই কারণে এটাকে বলা হয়েছে 0 0। অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক হলো 0 0। এভাবে একটি মূল বিন্দু ধরে তার সাপেক্ষে অন্য বিন্দুর ভুজ ও কোটির মাধ্যমে অবস্থান প্রকাশ করার গাণিতিক পদ্ধতিকে বলা হয় স্থানাঙ্ক জ্যামিতি, কোঅর্ডিনেট জিওমেট্রি। ফরাসি দার্শনিক, গণিতবিদ এবং বিজ্ঞানী রেনে দেকার্তে এই স্থানাঙ্ক পদ্ধতির সূচনা করেন। তার ওই নাম অনুসারে জ্যামিতির এই শাখাটি কার্তেশীয় স্থানাঙ্ক নামে পরিচিত। কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন বস্তুর অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারি। ওকে, এই যে হচ্ছে রেনে দেকার্তে ভদ্রলোকটা। আচ্ছা, তো এখন আমরা একটু নিচে গিয়ে দেখি আরও কি আলোচনা রয়েছে। ধরো তুমি মূল বিন্দু থেকে কোনো একটি বিন্দু যেমন পি, এই যে মূল বিন্দু থেকে পি বিন্দুতে পৌঁছাতে চাও, তাহলে তুমি এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে, এই যে এক্স অক্ষ বরাবর 1 হচ্ছে এই যে 5 0। আচ্ছা, একটা জিনিস তুমি চিন্তা করো, এইখানে দেখো এই বড় এখানে শূন্যটা আসছে কেন? আচ্ছা, এখানে তুমি 5 একক এক্স অক্ষ বরাবর গিয়েছো, এখানে এখন পর্যন্ত তুমি কিন্তু ওয়াই অক্ষ বরাবর কোনো ধাপ যাওনি, এই কারণে দেখো এখানে ওয়াই এর জায়গাটায় শূন্য রয়েছে। তার মানে এখানে কিন্তু আমরা একটা কথা বলতে পারি যে এক্স অক্ষের উপরে, ঠিক আমি আবারও বলছি, এক্স অক্ষের উপরে ওয়াইয়ের মান 0, তাই না? এক্স অক্ষের উপরে তুমি অবস্থান করছো, কিন্তু তুমি উপরে নিচে যাচ্ছ না, এই কারণে বলা হচ্ছে এক্স অক্ষের উপরে অবস্থান, সরি, ওয়াই এর মান 0। অপরদিকে ওয়াই অক্ষের উপরেও যদি তুমি থাকো, এই যে জায়গাটা দেখো বি বিন্দুটা কোথায় আছে? ওয়াই অক্ষের উপরে আছে। এই ওয়াই অক্ষের উপরে তুমি ডানে বামে আর যাওনি, তার মানে এখান থেকে তোমার এক্স এর মানটা কি আছে? ওয়াই অক্ষ উপরে বরাবর তুমি যেদিকে যাও না, যত দূরে যাও না কেন, এক্স এর মান 0। তার মানে ওয়াই অক্ষের উপরে এক্স 0 হয় আর এক্স অক্ষের উপরে ওয়াই 0 হয়। এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। আমি আবারও বলছি, এক্স অক্ষের উপরে ওয়াই এর মান 0 এবং ওয়াই অক্ষের উপরে এক্স এর মান 0। তো দেখো এই 5 0 বিন্দুতে পৌঁছানোর পর ওয়াই অক্ষর সমান্তরাল 4 একক দূরত্বে অতিক্রম করে 5P, এই যে 5 4 P 5 4 এই বিন্দুতে অবস্থান করেছো, তাই না? আবার অন্যভাবে প্রথমে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর, এই যে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর বিতে গিয়েছো, বিতে দেখো এক্স এর মান 0, কেননা ওর অবস্থানটা হচ্ছে ওয়াই অক্ষেরই উপরে। আমি আবারও বলছি ওয়াই অক্ষেরই উপরে, এই কারণে এখানে এক্স এর মানটা 0 আসছে। ওকে, বিন্দুতে পৌঁছানোর পর ওয়াই অক্ষের সমান্তরাল, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল, তো সরি এক্স অক্ষের সমান্তরাল তুমি 5 একক গিয়ে তুমি 5 বিন্দুতে পি বিন্দুতে আসতে পারো। এই যে দুটি আকৃতি, একটি আয়তাকার আকৃতি তৈরি হয়েছে, রাইট? অর্থাৎ অক্ষদ্বয় পি বিন্দু থেকে অক্ষদ্বয়ের উপর লম্ব রেখাদ্বয় একটি আয়ত উৎপন্ন করে। এই যে এটা হচ্ছে একটি আয়ত, এই জন্য এখানে স্থানাঙ্ক, এই জন্য কার্তেশীয় স্থানাঙ্ককে আয়তকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হচ্ছে। চিত্র 6.3-এ শ্রেণীকক্ষে শিক্ষক এক কর্নারে দাঁড়িয়েছিলেন। আমরা দেখেছিলাম যদি শিক্ষক শ্রেণীকক্ষের মাঝখানে থেকে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করতে চান তখন কি করবেন? ওই অবস্থায় ছোট একটি কাজ খুব সহজে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা যায়। যা করতে হবে তা হলো এক্স অক্ষের সংখ্যারেখাকে বাম দিকে বর্ধিত করতে হবে। সংখ্যারেখায় 0 এর বাম দিকে সংখ্যাগুলোকে ঋণাত্মক এবং সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে ছোট হতে হবে। একইভাবে ওয়াই অক্ষের সংখ্যা রেখাও নিচের দিকে বর্ধিত করতে হবে। হ্যাঁ, এই যে এইভাবে আমি একটু যদি নিচের চিত্রটাকে তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে এইভাবে, হ্যাঁ তুমি এখানে দাঁড়িয়ে আছো, এই যে, তো এখন তুমি কি করে যাও, এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর বাড়াও, আর অপরদিকে হচ্ছে এক্স অক্ষ বরাবর বাড়িয়ে তুমি স্থানাঙ্কটা নির্ণয় করতে পারো। তো আজকে হচ্ছে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।